ঠিক 4 দিন আগেও এই নির্জন শহরটির কোনো অংশই এরকম দেখাচ্ছিল না। এবং যেহেতু এই শহরটি গয়েতামালার ঘন জঙ্গলের মাঝে অবস্থিত এবং এমন একটি এলাকা যা গ্রীষ্মের চরম ঝড়ের সম্মুখীন হয় আর সেটা এখানকার বেশিরভাগ ছোট ঘরগুলি সহ্য করতে পারে না তাই এখানকার বাসিন্দাদের বাড়িগুলিকে পুনর্নির্মাণ করতে হয় নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখতে। যাই হোক গুয়েতামালা সিটি এখান থেকে চার ঘন্টার দূরত্বে অবস্থিত যেখানকার পরিবেশ এর সম্পর্ক বিপরীত অনেক বেশি ইনফ্রাস্ট্রাকচার এবং কাজের সুযোগ সেখানে রয়েছে আর আমরা এই ব্যবধানটাই কমাতে চাই এই আমরা গোয়েতামালার এই সম্প্রদায় সম্পর্কে জানতে পেরেছিলাম আমরা টেজুর সাথে যোগাযোগ করেছিলাম এটা এমন একটা সংস্থা যার সাথে আমরা দু বছর আগে কোস্টারিকাতে তে দরিদ্রদের জন্য দশটা বাড়ি তৈরি করেছিলাম এটা দেখতে যে আমরা কিভাবে এই প্রত্যন্ত শহরটিকে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচাতে পারি এবং ঠিক এক সপ্তাহ পরে ড্যারেন গুয়েতামালার সিটির বাইরে এসে পৌঁছেছিল গুয়েতামালার সুন্দর ল্যান্ডস্কেপ এবং সংস্কৃতিকে পাশে রেখে ড্যারেন বুঝতে পেরেছিল যে চুইসিগোয়ারের ছোট্ট গ্রামে পৌঁছানো কতটা কঠিন হতে চলেছে কারণ তাকে নিকটবর্তী একটি শহরে একটি ছোট বিমান ভাড়া করে পৌঁছানোর পর ঘন জঙ্গলের মধ্য অবধি অনেক মাইল হাঁটতে হয়েছিল যেটা স্থানীয়দের কাছে প্রতিদিনের কাজ ন্যূনতম উপার্জনের জন্য সেখানে পৌঁছানোর পর ড্যারেন অ্যালবার্টের সাথে দেখা করেছিল সে এবং তার স্ত্রী আট সন্তানকে মানুষ করবার চেষ্টা করে যাচ্ছে তাদের প্রতিদিন ঘন্টার পর ঘন্টা হেঁটে নিকটবর্তী শহরে পৌঁছে কাপড় বিক্রি করতে হয় মাত্র দু ডলার রোজগার করার জন্য যার অর্থ হলো এই পরিবারের প্রত্যেকের ভাগ্যে থাকে সপ্তাহে মাত্র এক ডলার শুধু তাই নয় এই 10 জনের পুরো পরিবারকে একটা বেডরুমই থাকতে হয় এই লোকেরা যে বাড়িতে বসবাস করছে সেগুলি খুবই অপক্ত এবং দুর্বল মেঝেগুলো ধুলোতে ভর্তি বিদ্যুৎ নেই তাদের বাড়ির ভেতরে আগুন জ্বালাতে হয় যাতে তারা রান্না করতে পারে আর গরম থাকে এছাড়াও অ্যালবার্ট এবং এই সম্প্রদায়ের সবাইকে পরিষ্কার পানিও জল পেতে অনেক কষ্ট করতে হয় আমাদের এখনো এখান থেকে অনেক দূরে গিয়ে কষ্ট করে জল নিয়ে আসতে হয় তারপরেও আমরা যে জলটা পাই তাতে করেও আমাদের পরিবারের সকলে চলে না আমাদের আরো জলের প্রয়োজন হয় এটা দেখে সত্যি কষ্ট লাগে যে এদের পক্ষে এদের পরিবারকে বাঁচিয়ে রাখা কতটা কষ্টকর হতে পারে আমরা এসে সম্প্রদায়কে সাহায্য করতে চাই তাদের মধ্যে একটা বিরাট পরিবর্তন আনতে চাই আমরা তাদের পরিবারকে আরো আরামদায়ক আর নিরাপদ পরিবেশ দিতে চাই এবং তাই আমরা আমাদের পার্টনার টেকনোর সাথে আগামী কয়েকদিনে যে কষ্ট করতে যাচ্ছি তার জন্য একটা বড় পরিকল্পনা করেছি। তাই মাত্র 4 দিনের মধ্যে আমরা এমন 15টি নতুন বাড়ি তৈরি করব যাতে সোলার সিস্টেম বিদ্যুৎ সরবরাহ করতে পারে। প্যাকে সামিটাইশন সিস্টেম, কংক্রিটের মেঝে, একটা কাঠের জ্বালানির উনুন এবং স্টোরেজ ফিল্ট্রেশনের সহ একটা রেইন হারভেস্টিং সিস্টেম। তেচত্যে প্রায় 1.5 মিলিয়ন স্বেচ্ছাসেবক রয়েছে যারা এই সংস্থার হয়ে অনবরত কাজ করে যাচ্ছে আর এই কাজগুলো এদের জীবনে পরিবর্তন আনতে পারে। তাদের ওই তিনঝিল সাথে সম্পর্ক স্থাপন করে এবং ছোট সম্প্রদায়গুলিকে সমর্থন করে আর ওরা এভাবেই সমাজের দুই শ্রেণীর মধ্যে ব্যবধান কমাতে চাইছে মাত্র চার দিনের মধ্যে এই বিশাল কাজটা সম্পূর্ণ করতে পঞ্চাশ জনেরও বেশি টেচর স্বেচ্ছাসেবক এই গ্রামে এলো এই কনস্ট্রাকশনটা শুরু করতে আর যেহেতু এই গ্রামে কোনো রাস্তাই ছিল না তাই ট্যারেন এবং স্বেচ্ছাসেবকদের সমস্ত বিল্ডিং সরঞ্জাম নিয়ে পাহাড়ের উপরে উঠতে হয়েছিল যেখানে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন বাড়ি তৈরি করা অত্যন্ত কঠিন হতে চলেছে গুলো শেষ করায় সম্ভব হয়েছে যাই হোক মাত্র 48 ঘন্টার বাকি আছে ওদের এখন ইরিগেশন পাইপস এবং ওয়াটার কালেকশন সিস্টেমের প্লাম্বিং এর কাজ বাকি আছে এখন থেকে এরা এখানে প্রচুর জল জমা করতে সক্ষম হবে এবং সেই জল তারা ব্যবহার করবে বৃষ্টি যদি নাও হয় এটা এদের জন্য একটা বিশাল ব্যাপার আমার আগে না কিন্তু এখানে ওরা আমাকে অবাক করে দিল বিশ্বাস করতে পারছি না ওরা গোটা কাজটা সূর্য ওঠার আগেই শেষ করে ফেলে আলবার্টো এবং তার পরিবারকে নতুন বাড়ি তৈরি করে দিয়ে ওরা অবাক করে দেয় আর বাচ্চারা তাদের উত্তেজনা ধরে রাখতে পারছিল না এবার কাটা যাক দেখতেই পাচ্ছেন যে এই সম্প্রদায় কতটা এক্সাইটেড ছিল অভিব্যক্তি তাদের চোখে মুখে তাদের কণ্ঠে উত্তেজনা ছিল এবং আমাদের জন্য এটা একটা দারুণ অভিজ্ঞতা আমরা তাদের জন্য যতটা করতে পেরেছি তারা তার থেকে অনেক বেশি আমাদের কৃতজ্ঞতা ফিরিয়ে দিচ্ছিল ওদের কাছে এখন আগের থেকে অনেক বেশি রোজগারের সুযোগ থাকবে যেহেতু তাদের প্রতিটা ঝড়ের পর নিজেদের বাড়ি নতুন করে আর তৈরি করতে হবে না আর তেঁচো দ্বারা নির্মিত নতুন রাস্তাগুলি ওদের জীবন আর যাতায়াতকে অনেকটাই সহজ করে তুলবে শিশুরা এখন রাত্রে পড়াশোনা করতে পারবে কারণ ওদের কাছে এখন বিদ্যুৎ আছে নতুন অনুন তাদের খাবার তৈরি করা আরো সহজ করে দেবে আর এই সুযোগ গুলো এই সম্প্রদায়কে আরো এগিয়ে নিয়ে যাবে আর এভাবেই এই শহরটা একদিন না একদিন পাশের ওই ঝাঁ চকচকে শহরটার মতোই হয়ে উঠবে আর তাই এখন অ্যালবার্ট এবং তার পরিবারকে আগের মতো আর কষ্ট করতে হবে না আমরা সবকিছু নিয়ে খুবই খুশি আমার স্ত্রী এবং আমার বাচ্চারা ইতিমধ্যে প্রচন্ড খুশি হয়েছে আর আমিও এখন অত্যন্ত খুশি

শুরু হচ্ছে চব্বিশে জানুয়ারি থেকে যেখানে তোমরা ইন গেম অফারের সমস্ত মিস্টার বিস ড্রাগন পাবে কিন্তু যদি তোমাদের আমার ড্রাগন পছন্দ না হয় ওখানে অনেক ড্রাগন আছে বেছে নিতে পারবে কিন্তু চিন্তা করুন না সাবস্ক্রাইব করলে আমি একটু বিরক্ত হবো না ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা এই কিউআর কোডটা স্ক্যান করে ড্রাগন সিটি ডাউনলোড করুন একটা স্পেশাল স্টার্টার প্যাক পেতে যাতে আছে পনেরো হাজার গোড তিরিশ হাজার দশটা জেম আর বিস ফিলোথ্রফি উইক জয়েন করা একজন ড্রাগন মাস্টার হিসেবে শুধু পনেরোটা বাড়ি তৈরি নয় তার পাশাপাশি আমরা একটা কমিউনিটি সেন্টার তৈরি করেছি যাতে রয়েছে স্কুলের জন্য অনেকগুলো রুম যেখানে বর্তমানে রয়েছে মাত্র দুটো ক্লাস এবং তাদের সম্প্রদায়গুলো আমাদের সামনে খুলে দিয়েছে এবং আমরা সেটা অনুভব করতে পারছি এই ভিডিও গুলোতে আমার কাছে সবকিছু আশা করবো আপনাদের ভালো লেগেছে আপনারা যতই এই ভিডিও গুলো দেখবেন আমরা তত ওদেরকে সাহায্য করতে পারবো কিন্তু আপনারা ড্রামগুলো সাহায্য করতে পারে সাবস্ক্রাইব বাটনটা টিপে তাই এখনি টিপে দিন তারপর আমাদের কমেন্টে জানান আর রেগে যান তার উপরে যে সাবস্ক্রাইব করছে না রাগ করুন কিন্তু সুন্দরভাবে কারণ আমরা পজিটিভিটি চাই কিন্তু রাগ করুন প্লিজ যাতে ওরা সাবস্ক্রাইব করে দেয় বাই্যানে খুব দৃষ্টির উদ্দেশ্যে পাশে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ